Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.
যত ভোট এগিয়ে আসছে তত বাড়ছে ভোটের প্রচার ও উত্তাপ। আজ বর্ধমান পূর্বে বিজেপির প্রার্থী অসীম সরকার সকালে মুগরা অঞ্চলের আনাগুনা গ্রামে শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন অসীম সরকার। দুপুরে মধ্যাহ্ন ভোজন ও প্রচার করেন জোত শ্রীরাম শ্রীকৃষ্ণপুর বাজার অঞ্চলে। পরে পাঁচরা অঞ্চলের চৌবেড়িয়া বাজারে প্রচার সেরে মশাগ্রাম স্টেশনে বাজারে প্রচার করে এবং তার প্রচার শেষ করেন। তার সাথে ছিলেন ১ নম্বর মণ্ডল সভাপতি প্রধান পাল সহ স্থানীয় নেতৃত্বরা।
দুর্নীতিগ্রস্ত তো সকলে নয়।
এটা বড়ই দুঃখের কথা। Majority must be granted. যখন একটা আলুর বস্তার অধিকাংশ আলু পচে যায় না, তখন আর ওই আলুগুলো বাছা হয় না, ওগুলো বস্তা ধরেই ফেলে দেওয়া হয়। আপনি যারা আলু চাষ করে জিজ্ঞেস করবেন, এই জন্যে পচা আলু বেশি পেয়ে গেছে। এইবার যারা ওখানকার সত্যি সত্যি ভালো ছেলে মেয়ে, তারা পরীক্ষা দিক, তারা পাশ করে যাবে, অথবা তাদের ওই রেজাল্টটা দেখে নিশ্চয়ই রেজাল্ট তো লোকসমক্ষে বের করতে বলেছে। তারা যদি ঠিক ঠিক মতো পরীক্ষা দিয়ে থাকে, সাদা খাতা না দিয়ে থাকে, তাদের চাকরি তারা ফিরে পাবে। আমার কথা হচ্ছে, তারা কাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিল এখনো বলছে না কেন? সেখানে বলছে না কেন তারা? আমাকে যদি এরকম করতো, আমি তো সেই নেতার বাড়িতে চলে যেতাম, আমার টাকা দে আগে, আমার টাকা দে আগে। তাই নাহলে আমার 10টা মানুষ যদি মার্ডার হয়ে যায়, আমি তোকে মার্ডার করবো। আমি একদম হাজির হয়ে যেতাম, বলছি আমি অন গড বলছি, আমি হাজির হয়ে যেতাম, আমার টাকা দে। আমার টাকা যদি ফেরত দিতে হয়, তুই আমার টাকা নিয়েছিস, বল তুই কোথায় দিয়েছিস, তুই যতক্ষণ টাকা না দিবি তোকে এখান থেকে নড়তে দেবো না।
অসীম সরকারের প্রচার মানেই একটা আলাদা কিছু। আজকে কিছু সেরকম স্পেশাল আছে প্রচারে?
না, স্পেশাল সে দেখতে পাবে না।
একটা গান হবে দাদা?
গান এখন আর হবে না।